পশ্চিম এশিয়ার সমৃদ্ধ দেশ কাতার। দেশটির অর্থনীতি প্রধানত প্রাকৃতিক গ্যাস ও তেলের উপর নির্ভরশীল। কাতার বর্তমানে বিশ্বের অন্যতম ধনী দেশ হিসেবে পরিচিত এবং এখানে কাজের সুযোগের জন্য আন্তর্জাতিক শ্রমিকদের একটি বৃহত্তম অংশ কাজ করে থাকলেও বর্তমানে বাংলাদেশি প্রবাসীদের কাজের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। বিশেষ করে যারা ফ্রি ভিসায় বা নির্দিষ্ট কর্মসংস্থানের আশায় গেছেন, তাদের জন্য পরিস্থিতি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। কাতার কাজের ভিসা নিয়ে যাওয়ার আগে কাতারের বর্তমান কাজের অবস্থা 2025 সম্পর্কে জানতে হবে। কাতারে কাজের বাজারে বেশিরভাগ চাহিদা নির্মাণ শ্রমিক, মেকানিক, অটোমোবাইল ইঞ্জিনিয়ার, হোটেল কর্মী এবং খাদ্য পানীয় শিল্পের কাজ করা লোকদের জন্য। কাতার এবং ওমানে কাজের সুযোগ সুবিধা অনেক হারে কমে গেছে এবং কাজ না পাওয়ার আশঙ্কাও বেড়ে গেছে। কাজের নিশ্চয়তা না থাকলে এই দুটি দেশে যাওয়া থেকে বিরত থাকা উচিত।
কি পাসপোর্ট করার ভয়ে বিদেশ যেতে পারছেন না? অনেক ঝামেলা মনে হচ্ছে? তাহলে ভয়ের কিছু নেই, আপনার পাসপোর্টটি আমরাই করে দিতে পারবো। মাত্র ২১ দিনেই পাসপোর্ট পাবেন ঘরে বসেই। আর এই জন্য যে সকল ডকুমেন্টস আমাদেরকে দিবেন, আপনার জাতীয় পরিচয়পত্রের সামনে ও পেছনে স্পষ্ট ছবি তুলুন। এরপর ছবিটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এক্ষুনি পাঠিয়ে দিন। আমরা আপনাকে সামারি পেজ দেব। আপনার টাকা আপনি ব্যাংকে জমা দিবেন। যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তবে হোটেল, রেস্টুরেন্ট এবং দোকানের কিছু কাজের সুযোগ রয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও ইংরেজি ভাষায় দক্ষতা থাকা জরুরি। কাতারে ফ্রি ভিসা বা আন্ডার ডেস্ক ভিসায় আসা থেকে বিরত থাকুন, কেননা কাজের নিশ্চয়তা না থাকলে তাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। ফ্রি ভিসায় কাতারে গেলে কাজ না পেলে জীবনযাত্রা খুব কঠিন হতে পারে। এমনকি অনেক প্রবাসী 6 থেকে 8 মাস কাতারে থাকার পরও কাজ পাচ্ছে না, এমন তথ্যও মিলেছে। কাতারে যাওয়ার আগে ঠিক এবং নিশ্চিত তথ্য সংগ্রহ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাতার কাজের ভিসার প্রক্রিয়া, কাজের শর্তাবলী এবং বেতন সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নেওয়া উচিত। কাতারের শ্রমবাজারের বর্তমান পরিস্থিতি জানার জন্য আত্মীয় স্বজনদের মাধ্যমে সঠিক তথ্য পাওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। অনেক প্রবাসীদের প্রশ্ন থাকে, কাতারে কাজের বেতন কত? 2025 সালে কাতারে প্রতিনিয়ত নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট খাতে সেক্টরে কাজের সুযোগ বৃদ্ধি পাচ্ছে। ফলে কাতারে প্রবাসী শ্রমিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ অনেক রয়েছে। তবে তাদের বেতন কাঠামো সাধারণত দেশীয় শ্রমিকদের তুলনায় অনেক কম। যদিও কাতারে একজন কর্মীর সর্বনিম্ন বেতন প্রায় ১,০০০ রিয়াল। এটি বেসিক বেতন যা সাধারণত অদক্ষ বা কম অভিজ্ঞতা সম্পন্ন কর্মীদের দেয়া হয়। দক্ষ শ্রমিকরা সহজেই তাদের কাজের যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী উচ্চ বেতনে চাকরি পেয়ে থাকেন। এদেশে সাধারণত এক সপ্তাহে ৪৮ ঘন্টা বেসিক ডিউটি থাকে। এই ৪৮ ঘন্টার মধ্যে কাজ শেষ করার পর যদি কোনো কর্মী অতিরিক্ত কাজ করেন, তবে তাদের ওভারটাইম মজুরি হিসেবে তাদের বেসিক বেতনের ১.৫ গুণ প্রদান করা হয়। বাংলাদেশি প্রবাসীরা কাতারে নানা ধরনের কাজের মাধ্যমে সাধারণত মাসে ৩০,০০০ টাকা থেকে শুরু করে ১,৫০,০০০ টাকা পর্যন্ত আয় করে থাকেন। এই আয় ব্যক্তির কাজের ধরন, অভিজ্ঞতা, দক্ষতা এবং কাজের সময়ের ওপর নির্ভর করে থাকে। Kamrul Islam, news desk.